পুরোপুরি ফিট থাকলেও ব্রাজিলের স্কোয়াডে জায়গা নেই নেইমার জুনিয়রের। শেষ 6 ম্যাচে সান্তোসের হয়ে পূর্ণ সময় খেলেছে নেইমার জুনিয়র, প্রমাণ করেছেন তিনি এখন পুরোপুরি ফিট। তবে এত কিছুর পরও সেপ্টেম্বর মাসে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বে শেষ 2 ম্যাচের স্কোয়াডে রাখা হয়নি নেইমার জুনিয়রকে। নেইমারের বাদ পড়া নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনা, কারণ ইনজুরি থেকে ফেরার পরে নিয়মিত খেলছেন তিনি, পারফরমেন্সও খারাপ নয়, তবুও কোচিং স্টাফ তার পরিবর্তে তরুণদের উপর ভরসা রাখছেন। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তির ভবিষ্যৎ পরিকল্পনায় Vinicius Junior, Rodrygo Goes, Joao Pedro, Estevao উইলিয়ানের মতো নতুন প্রজন্মকেও অগ্রাধিকার দিচ্ছেন। ফলে নেইমারের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তাকে স্কোয়াডের বাইরে রাখা হয়েছে। ফুটবল বিশ্লেষকদের মতে এটি একটি স্পষ্ট ইঙ্গিত, আনচেলত্তির বিশ্বকাপ পরিকল্পনায় আপাতত জায়গা নেই নেইমার জুনিয়রের। যদিও শেষ মুহূর্তে পরিস্থিতি বদলাতে পারে, তবে ব্রাজিলের ভক্তরা এখনই বুঝতে পারছেন যে নেইমারের অধ্যায় হয়তো এখানেই শেষের পথে। বিশ্বকাপের আগে ব্রাজিলের দুইটা ফ্রেন্ডলি ম্যাচ আছে, সেখানে যদি নেইমার জুনিয়রকে স্কোয়াডে রাখা হয় তাহলে নেইমার জুনিয়র বিশ্বকাপ খেলতে পারে। আপনি কি মনে করেন নেইমার জুনিয়র বিশ্বকাপ খেলবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।